কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন না তার দেশে কথা বলতে পারবেন না এমন কোন কথা কি আছে এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে এই বত্রিশ পরাণু নিয়ে মন্তব্য করবার কারণে কেন কথা বলতে পারবেন না কিসের জন্য পারবেন না কোন আইনে পারবেন না আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে যারা ভুল ক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে তারা তাদের ভুল বুঝতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে এই কি ভয় নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে আপনার জানেন এই দখলদার ইউনুস বাহিনী এত ভয়ঙ্কর এত নিষ্ঠুর যে এই বত্রিশ নাম্বার বাড়ি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি ভাঙার পরে এই নির্লজ্জ এই ভয়ঙ্কর সরকার এই সরকার বলাটাও আসলে ভুল এই দখলদার বাহিনী তারা একটি প্রেস রিলিজ দিয়েছে আমি সেই প্রেস পড়ব এবং আপনাদেরকে মধ্যে ছড়িয়ে দেবেন সিক্স অফ ফেব্রুয়ারি চিফ অ্যাডভাইজর জিও নামে একটি ফেসবুক পেজ থেকে এই দখলদার বাহিনী একটি প্রেস রিলিজ ইস্যু করে যেখানে বলা হয় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনুভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত ওরে বাবা পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার ঘটেছে এই পুরো প্যারাটা মিথ্যে ভর্তি কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেওয়ার কথা অর্থাৎ ফেব্রুয়ারিতে রাত নয়টায় বাংলাদেশ সময় ভাষণ দেওয়ার কথা একদিন আগে থেকে ঘোষণা দিয়েছে এই বাড়ি ভেঙে ফেলবে আপনারা জানেন যে ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্য এটার পুরো মাস্টারমাইন্ড ছিল এবং সে কিভাবে মব ক্রিয়েট করেছে সে কিভাবে মানুষকে একত্রিত করেছে এবং ঘোষণা দিয়ে এই বাড়ি ভাঙার পুরো কার্যক্রম চলছিল মাননীয় প্রধানমন্ত্রী যদি ফেব্রুয়ারি পাঁচ তারিখে রাত নয়টায় বাংলাদেশ সময় ভাষণ তখনও দেয়নি তার আগেই এই মানুষজন কিভাবে বুঝলো যে এটা উস্কানিমূলক বক্তব্য হবে মানে ভাষণের আগেই যদি কেউ বুঝে ফেলে এটা উস্কানিমূলক হবে তাহলে তো বুঝতে হবে যে এটা পুরোটা হচ্ছে স্টেট ফান্ডেড এবং রাষ্ট্র এটার সম্পূর্ণভাবে অ্যাকোমোডেট করেছে একে টাকা পয়সা দিয়ে এই যে বুলডোজার এসেছে সেখানে লেখা ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সেখানে সরকারি বুলডোজার এসেছে সরকারি লোকরা এসেছে পুলিশ সেখান থেকে সরে গেছে আর্মি লোক দেখানো সেখানে এসে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে গেছে অর্থাৎ পুরো রাষ্ট্র এই জিনিসটা করেছে নাম দিয়েছে সাধারণ মানুষ করেছে যেখানে আমাদের কাছে স্পষ্ট নিদর্শন আছে যে আইসিস পতাকা উড়েছে হামাসের পতাকা উড়েছে সেখানে হিজবুত তাইরির ছেলে পেলেরা সেখানে ভিড় করেছে যাই হোক আমার এখানে সাধারণ মানুষ আপনাদের কাছে একটা বিনিত প্রশ্ন সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন গত তিন সাড়ে তিন মাস বা চার মাস ধরেই বলা যেতে পারে যে পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী আছে বাংলাদেশিরা আছে তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়ে যাচ্ছিলেন আমি নিজে লন্ডনের ইমপ্রেশন হলে একটি আপনার এরকম মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছিলাম এইভাবে তিনি সাউথ কোরিয়া বেলজিয়াম আমেরিকা তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে খুব সম্ভবত অস্ট্রেলিয়াতেও কানাডাতেও অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গাতে প্রধানমন্ত্রী লাইভ ভাষণ দিয়েছিলেন সেগুলো আপনারা শুনেছেন সেগুলো তো ইন্টারনেটের জগতে সেদিন যেই ভাষণটা দিয়েছে ফিফথ অফ ফেব্রুয়ারি সেটাও ইন্টারনেটে সুতরাং আগের যে ভাষণ দিয়েছে এরকম পঞ্চাশ সাইটটা সেগুলো এরকম লাইভ হয়েছে এবং আপনারা সেসব বক্তব্য দেখেছেন তো এতগুলো ভাষণ দেওয়ার পরে জনমনে অসন্তোষ তৈরি হয়নি খুবই পার্টিকুলারলি ছাত্রলীগের পেজ থেকে তিনি যখন ভাষণের ঘোষণা দিলেন তখন জনমনে অসন্তোষ তৈরি হলো তাও চব্বিশ ঘন্টা আগে বা আরও তারও আগে মানে ভাষণ দেওয়ার আগেই যখন বলেছে বা বলছে যে উস্কানিমূলক বক্তব্যের কারণে জনতা সেখানে জড়ো হয়েছে তাহলে বুঝতে হবে যে এই পুরো ব্যাপারটি প্ল্যান্ট কারণ ভাষণের আগে তো কারো পক্ষে বোঝার কথা না যে তিনি কি বলবেন এবং আপনারা ভাষণ শুনেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন তার সেই ভাষণগুলোর অনেক অংশ আপনারা জানেন এর আগের অন্যান্য ভাষণে শুনেছেন এবং তিনি সেখানে সাধারণ বলেছেন যে তার ছাত্রদের প্রতি এই এমন। করেছেন এই কথাগুলো তো খুবই সত্য সেখানে উস্কানিমূলক কি কথা আছে ওই প্রেস রিলিজের এবার দ্বিতীয় প্যারাটা যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাই লেখা আছে গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটি অংশ আছে মিথ্যাচারের যদি একটা ক্লাসিক এক্সাম্পল হয় তাহলে বোধ করি এই দ্বিতীয় প্যারাটা এটা মনে হয় ক্লাস এ এইট পাস ফারুকি লিখে দিয়েছে কারণ ফারুকিকে দেখেছি এটা শেয়ার করতে তো এই আমি অন্যের কথা বলবো না শুধুমাত্র এইট পাস ফারুকি যে এখন অপদেষ্টা হয়েছে যখন সে অপদেষ্টা হয়নি এই নাখাল পাড়ার এর আগে একটা স্ট্যাটাস দিয়েছিল খুব সম্ভবত পাঁচই অগাস্টের পরপর সে কী লিখেছিল সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে সে আহ্বান করেছিল ইউনুস যাতে বত্রিশ নাম্বারের পোড়া বাড়িটা দেখতে যায় কারণ পাঁচই অগাস্ট বঙ্গবন্ধুর এই বাড়িটি এই ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়া হয় তো পাঁচই অগাস্ট কি ছয় মাসের অংশ নয় বলল যে ছয় মাসে এই বাড়িটির কোনো ক্ষতি করা হয়নি কোনো ধরনের চালানো হয়নি তাহলে যে এই বাড়িটা করে অগাস্টে দাউ দাউ পুড়ছিল যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাহলে সেটা কি এই বাড়িটা পাঁচই অগাস্টে পুড়েছে এরপরে এটাকে গুরিয়ে দেওয়ার জন্য তাদের ভেতরের যেই অমানসিক চিন্তাটা অমানসিক আকাঙ্ক্ষাটা সেটাই বাস্তবায়ন করেছে কিন্তু এই অপদেশটা ফারুকি তখন বলেছিল যে এই বাড়ি পুড়িয়ে দেওয়া দেখতে যাবে কিনা ইউনুস এখন সে নিজেই প্রেস রিলিজ লিখছে এবং সেটি শেয়ার দিচ্ছে এই প্রেস রিলিজের তৃতীয় নাম্বার প্যারাতে লেখা আছে যে তৃতীয় এবং চতুর্থ প্যারাটা দুটো একসাথেই পড়ি সেটা হচ্ছে যে শেখ হাসিনা দুর্নীতি সন্ত্রাস অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকলেন যে কথা বলতেন গণভূতানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি একই হুমকি জুলাই গণভূতানকে গণভূতানের অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন এর আগের প্যারাতে লেগেছে জুলাই ও গণভূতানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন অপমাননা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী অপমান অবমাননা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী কোথায় অপমান অবমাননা করেছেন সবচাইতে বড় ব্যাপার হচ্ছে মানে আমি ধরেন অন্য যুক্তি যাওয়ার আগে যে উনি তো রাত্রের নয়টার ভাষণ দেনই নাই তার আগেই আক্রমণ শুরু হয়ে গেছে রাত ভাষণ তার আগে আক্রমণ তো আগে উস্কানি উনার বাক স্বাধীনতা নেই বাংলাদেশের সংবিধানে প্রত্যেকটি মানুষ আইনের শাসন পাওয়ার অধিকার রয়েছে অনুচ্ছেদ সাতাইশ অনুযায়ী একই সাথে প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা রয়েছে সেই বাক কি মাননীয় প্রধানমন্ত্রী নেই মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের কোনো আদালতে কিংবা পৃথিবীর কোনো আদালতে এখনো পর্যন্ত কোনো ধরনের অপরাধের জন্য আই রিপিট বাংলাদেশ এবং পৃথিবীর কোনো আদালতে কোনো অপরাধে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি অপরাধী সাব্যস্ত হয়েছেন হননি বলা হয়ে থাকে আইনের একটা বড় প্রিন্সিপাল হচ্ছে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি যদি তিনি অপরাধ সাব্যস্ত হতো না কোথাও তাহলেও কি তার বাক স্বাধীনতা ক্ষুণ্ণ হতো কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন না তার দেশে কথা বলতে পারবেন না এমন কোনো কথা কি আছে প্রকাশ তো আমরা দেখেছি যে নিয়ে মন্তব্য করবার কারণে বই মেলাতে এই কথিত প্রেস সচিব শফিকুল এই ডাস্টবিন ইস্যুতে যখন মেহের আফরোজ সাউন বাংলাদেশের একজন অন্যতম অভিনেত্রী তিনি কথা বলেছেন তাকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের আরেকজন অন্যতম অভিনেত্রী সোহানা সাবাকে কেন তারা কথা বলেছেন অথচ ইউনুস যখন এই ক্ষমতা দখল করলো এই দখলদার বাহিনী শুরুতে এসে বলেছে প্রত্যেকেই কথা বলার স্বাধীনতা আছে এই কি কথা বলার স্বাধীনতা যে শুধুমাত্র প্রতিবাদ করবার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে যে বারবার বলা হচ্ছে তিনি কথা বলতে পারবেন না কেন কথা বলতে পারবেন না কিসের জন্য পারবেন না কোন আইনে পারবেন না একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে নাকি এটা গায়ের জোরে প্রতিষ্ঠা করতে চাচ্ছে তার থেকেও বড় কথা যে এইভাবে মাসের পর মাস মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন অনেকবার ভাষণ দিয়েছেন তো মাননীয় প্রধানমন্ত্রী সেই ভাষণগুলোর সাথে তো এই ভাষণ মোটামুটি বলা যায় যে কাছাকাছি সেখানে ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা ছিল সেই ছাত্রদের উদ্দেশ্যে কথাগুলো কি ছিল যে তারা অনেকের প্ররোচনাতে সেখানে এসেছে ছাত্রদের প্রতি রাগ নেই তারাও একসময় আন্দোলন করেছেন তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে যারা ভুল ক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে তারা তাদের ভুল বুঝতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে এই কি ভয় নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে নাকি এইটা ছিল এমন একটা শোডাউন তাদের যে দল আছে নাগরিক কমিটি তারা যেই কিংস পার্টি বানাচ্ছে সেই পার্টি এরকম মারমার কাটকাট করে জানান দিল যে তারা বাংলাদেশে কি করতে আসছে আমার তো মনে হচ্ছে যে নির্বাচনের কথা যে বারবার বলছিল বিএনপি এবং অন্যান্য দলগুলো তাদেরকে দমানোর জন্য তাদেরকে ভয় দেখানোর জন্য যে নির্বাচনের কথা যদি আরেকবার বলো তাহলে আমরা এই ঘটনাগুলো ঘটাবো। এটাই সম্ভবত রিজন এটাই সম্ভবত কারণ এই ঐতিহাসিক বাড়িকে ঘুরিয়ে দেওয়ার মধ্য দিয়ে তারা সেটা করেছে প্রিয় দর্শক প্রিয় সমর্থক যারা আছেন যারা দেখছেন যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন মুক্তিযুদ্ধকে ভালোবাসেন বঙ্গবন্ধুকে ভালোবাসেন আপনারা এই বক্তব্যগুলো ছড়িয়ে দিন জানিয়ে দিন এই যুক্তিগুলো যে মাননীয় প্রধানমন্ত্রীর কি বাক স্বাধীনতা নেই মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ কি প্রমাণিত হয়েছে যে তিনি কথা বলতে পারবেন না মাননীয় প্রধানমন্ত্রী রাত নয়টায় ভাষণ দেওয়ার আগেই তার কথা আগেই যখন এই বত্রিশ নাম্বার পোড়াতে আসলো গুড়াতে আসলো তার আগে কিভাবে বুঝলো যে তিনি বক্তব্য দিবেন বক্তব্যের আগেই কিভাবে সেটা বোঝা সম্ভব এই প্রশ্নগুলো করুন এই যুক্তিগুলো দেখান এবং জনে জনে ছড়িয়ে দিন আমাদের হাতে যে অস্ত্র আছে আমাদের হাতে শক্তি আছে এই বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়ার এই বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার সেটা করেন এই ক্ষমতাটুকুর পুরো ব্যবহার আমরা করব বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলুন বাংলাদেশের মানুষকে বলুন এই নম্রুত সরকার এই ভয়ঙ্কর সরকারের পতন ঘটাতেই হবে এবং ভয়ঙ্কর ভয়ঙ্করভাবেই ঘটাতে হবে আমাদের যদি একটা সন্তানও বেঁচে থাকে আমাদের আমাদের লেগেসি যদি একজনও বেঁচে থাকে এই বাংলাদেশে আমরা থাকি আর না থাকি এই প্রত্যেকটি অন্যায়ের বিচার তারাই করবে আমরা বেঁচে থাকলে আমরা করব আমরা মরে গেলে আমাদের পরের প্রজন্ম করবে আমাদের পরের প্রজন্ম বেঁচে না থাকলে তার পরের প্রজন্ম করবে কারণ এই টর্চ এই আন্দোলন এই ক্রোধ সবার ভেতরেই প্রবাহিত হয়েছে প্রত্যেকেই শপথ নিয়েছি এবং বড় কিছু নিশ্চয়ই আসছে দেখতে থাকুন ছড়িয়ে দিন অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক